13 নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হচ্ছে আমার পাড়া আমাদের সমাধান, এবং সেখানে কিন্তু প্রতি বুথে আপনারা জানেন যে 10 লক্ষ টাকা মঞ্জুর করেছে পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেই মতোই কিন্তু রাজ্য জুড়ে এই প্রকল্প চালু হয়েছে এবং আজও তার অন্যথা হলো না 13 নং ওয়ার্ডে, যেখানে কিন্তু দেখাবো যে সশরীরে উপস্থিত আছেন চেয়ারপারসন হাসিনা শবনম, এবং তার পাশাপাশি বিভিন্ন টেবিলে এই যে দেখাতে বলবো যে বিভিন্ন টেবিলে কিন্তু প্রায় 10টারও বেশি টেবিল, সেই টেবিলে কিন্তু বিভিন্ন বিষয়ে ভূমি সংস্কার দপ্তর ছিল, সেখানে লক্ষ্মীর ভাণ্ডার, সেখানে স্বাস্থ্যসাথী, সেখানে বিভিন্ন যে প্রকল্পের যে রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশন কিন্তু এখনো চলছে। এবং পাশাপাশি ওখানে দেখাবো বিধবা ভাতা, সেটাও কিন্তু তার ফর্ম, তার রেজিস্ট্রেশন সব কিছু হচ্ছে, সংশোধন ইত্যাদি সব কিছু মিলিয়ে একেবারে 13 নং ওয়ার্ডে চলছে সকাল থেকে আমাদের পাড়া আমাদের সমাধান। এবং এই 13 নম্বর ওয়ার্ডে যে টেবিলে টেবিলে মানুষজন এসে তাদের সমস্যার কথা জানিয়েছেন, সেটা কিন্তু রীতিমতো লিপিবদ্ধকরণ হয়েছে এবং তারপর সেই লিপিবদ্ধকরণের পর তারপর এখন যেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকারের যে প্রকল্পগুলোর যে কম্পিউটারাইজড যে নাম বা দপ্তর রয়েছে, সেখানে সেই নামগুলো রেজিস্টার্ড রেকটিফাইড হয়ে রেজিস্টার্ড হবে, তার প্রক্রিয়া চলছে এবং সেই প্রক্রিয়ায় কিন্তু উপস্থিত আছেন চেয়ারপারসন। কি বলছেন চেয়ারপারসন হাসিনা শবনম? তো দেখলাম যে এই বয়স্কা মানুষটাকে আপনি আশ্বাস দিলেন এবং তিনিও রীতিমতো খুশি।
এই আশ্বাসটা রাখতে পারলে ভালো লাগতো, যে জানি আমার মা আশ্বাসটা রেখেছে বলে কথাটা আমার ফেলেনি, হয়েছে, সেটাই জানবো যে আমাকে যখন আশা দিয়েছে তাহলে ভাবো যে আমার হ্যাঁ, এই তো নিয়ে এসেছি।
আচ্ছা, মানুষের কি বলবেন?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত যে যে প্রকল্পগুলো আছে তার মধ্যে এই বার্ধক্য ভাতা একটা, এবং বেশিরভাগ মানুষই পাচ্ছেন, যে কয়টা মানুষ বাকি আছে সেই জন্যই আবার এইটা দুয়ারে সরকার এবং তার সাথে সাথে পাড়ায় সমাধান যেটা হচ্ছে আমাদের, আপনার পাড়া আপনার সমাধান। তাই এই আজকের দিনে উনি এসেছেন, ওনারটা যাতে তাড়াতাড়ি করে দেওয়া যায় সেই চেষ্টাই করা হচ্ছে।
একদম।
কত সমস্যা আমাদের বাড়ি কঠিন সমস্যা, কি পা কুড়িয়ে কুড়িয়ে এখানে পা, আমার এই পাটা।
না না, হয়ে যাবে আপনার।
দেখা গেল যে আমার পাড়ার সমাধান, কিন্তু সেখানে সবাই গুলিয়ে ফেলছে এটা দুয়ারে সরকার, কারণ এখানে যেরমভাবে ব্যানার পোস্টার করা সম্ভব হয়ে ওঠে।
সামনে আছে, সামনেই আছে যে আমার পাড়া আমার সমাধান, ওইটা একটা পার্ট আছে প্রথম দিকটা, তারপরে আবার দুয়ারে সরকার, মানে যাদের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার এইসব যাদের বাকি আছে সেগুলো করা হচ্ছে। আসলে প্রথম এতবার মানুষ এটা দেখেছে দুয়ারে সরকার, হয়তো এই কনসেপ্টটা বুঝতে পারছে না, কিন্তু আমরা বারবার করে বলছি এবং প্রচারও হচ্ছে, আমরা প্রচার করাচ্ছি যে আমার পাড়া আমার সমাধান প্রথম থেকে হবে, আপনারা আসুন, আপনার পাড়ার কী সমস্যা জানতে পারবেন। তাই সেই হিসাবে
এবং ডানকুনি মিউনিসিপ্যালিটির চেয়ারপারসন হিসেবে এখনও অবধি যে কটা আমার পাড়ার সমাধান হয়েছে, কেমন সাড়া পেয়েছেন?
ভালো সাড়া, মানুষের সাড়া ভালো, মানুষ আসছেন, তাদের অসুবিধার কথা বলছেন, কি করলে কোন জিনিসটা করলে ভালো হয়, কোথাও হয়তো কয়েকটা স্ল্যাব করতে হবে, কোথাও হয়তো ছোটো একটা রাস্তা করতে হবে, কোথায় কী করতে হবে, তাদের মাধ্যম দিয়ে আমাদের সরকারের এই চিন্তা ভাবনা যে তারা বলুক, তাদের বাড়ির কাছের সমস্যাটা তারা নিজেরা এসে বলুক। তাই তারা নিজেরাই এসে এই টেবিলে বলছে, তাদেরগুলো লিপিবদ্ধ হচ্ছে এবং আগামী দিন তাদের কাজগুলো করে দেওয়া হবে।
Thank you.
মানুষের একটা ক্ষোভ ছিল, সেই প্রবলেমটাকে তারা এখানে নথিভুক্ত করেছেন, অনেকেই এসে নথিভুক্ত করেছেন। এবং দুয়ারে সরকার আপনারা দেখতে পাচ্ছেন যে দুয়ারে সরকারের সাড়া খুব মারাত্মক। কেননা বিশেষ করে মমতা ব্যানার্জির যে স্কিম যেটা মহিলাদের জন্য, সেই স্কিমের স্বাস্থ্যসাথী কার্ড, লক্ষ্মী ভাণ্ডার, লক্ষ্মী ভাণ্ডারের সবচেয়ে বেশি লাইন এবং মানুষের সাড়াটা প্রচুর রয়েছে। এবং লক্ষ্মী ভাণ্ডার যেহেতু বেসিকলি কেন 25-এর পর লক্ষ্মী ভাণ্ডার দেওয়া হয়, সেই জন্য অনেকেই আবার নতুন করে লক্ষ্মী ভাণ্ডার তাদের 24 ছিল দিতে পারেনি, তারা আবার 25-এর পরে গিয়ে তারা লক্ষ্মী ভাণ্ডার অ্যাভেল করছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে মানুষের ভিড়টা সেরকমই রয়েছে। আরও মানুষ আসবে, যেহেতু বিকেল 4টে পর্যন্ত আমাদের সার্ভিসটা দেওয়া হবে।
এবং এখানে যেটা লক্ষ্য করা গেল যে বাইরে লাগানো রয়েছে ব্যানার, কিন্তু ভেতরে যেটা নিয়ম সেটা নেই। আর বিভিন্ন দপ্তরের যে লেখাটা থাকে টেবিলের ওপর, একমাত্র ভূমি সংস্কার দপ্তর ছাড়া কোনো টেবিলেই কোনো সেইভাবে লেখা নেই। কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে লেখাটা হলেই যে মানুষ সব বুঝে যাবে যে সেখানে গিয়েই করব। আমরা আমাদের এখানকার যারা পাড়ার সমাধানে, যারা এই পাড়াটার মধ্যে আমাদের কোনো রাজনৈতিক ইয়ে থাকতে পারে, কিন্তু আমরা এখানে দেখবেন আমাদের এখানে দীপক ব্যানার্জি ছিল সিপিএম এর তারা প্রত্যেকেই আমরা এখানে সার্ভিসটা দিচ্ছি, কোন টেবিলে তাকে যেতে হবে সেই সার্ভিসটা আমরা সবাই দিচ্ছি, পাড়ার লোকেরাই দিচ্ছে। এখানে কোনো রাজনৈতিক ইয়ে নয়, এটা সরকারি প্রোগ্রাম, পাড়ার লোকেরাই দিচ্ছে। এইবার সবচেয়ে বড় কথা হচ্ছে যে দেখুন, এখানে ওই দিতে গেলে দেয়ালে ওয়ালে মারতে হবে, যেহেতু এটা একটা বাড়ি ভাড়া ক্লাবের ঘর, তারা বলেছে যে কোনো রকম স্টিকার মারবেন না, সেই জন্য আমরা স্টিকারটা মারিনি। এইগুলো আমরা আমাদের ছেলেরা প্রত্যেককে সেখানে কোথায় কাকে কোথায় কী ফর্ম তুলতে হবে সব বলে দিচ্ছে, হেল্প করছে।
আপনার নাম?
আমার নাম দেবাশিস ব্যানার্জি, আমি 13 নম্বর ওয়ার্ডের।
বলছি এখানে অনেকেই গুলিয়ে ফেলছে যে এটা আমার পাড়ার সমাধান না দুয়ারে সরকার।
এটা আমার মমতা ব্যানার্জি যেটা ঘোষণা, সেটা যেহেতু এটা আমার পাড়া আমার সমাধানটাই মেন, তবুও পাবলিককে পরিষেবা দেওয়ার জন্য উনি দুয়ারে সরকারটা রেখেছেন, যাতে এখান থেকে পরিষেবাটা পায়। কেননা বিগত 7-8 মাস আগে আমাদের দুয়ারে সরকার শেষ হয়ে গেছে, তাই অনেক দিন পর্যন্ত এটা হয়নি বলে উনি তবুও বলেছেন যে দুয়ারে সরকার পরিষেবাটা যাতে পাওয়া যায়, দুয়ারে সরকারের পরিষেবাটা যাতে পাওয়া যায়। মেন আমাদের এখানে কাজ হচ্ছে আমার পাড়া আমার সমাধান, যে প্রত্যেকটা বুথে 10 লাখ টাকা করে দেওয়া হবে, যে কারোর কোনো কিছু রিপেয়ারিং থাকলে সেটা এখান থেকে তারা সেবা পাবে।
আচ্ছা, সেরকম কি আজকে যেটা হলো এটা দুয়ারে সরকার নয় তাহলে?
দুয়ারে সরকার আমি তো আপনাকে বললাম এটা আমার পাড়া আমার সমাধান, কিন্তু উনি বলেছেন যে এটা অ্যানাউন্স করে না হোক, কিন্তু এখানে মানুষের পরিষেবা দেওয়া হবে, দুয়ারে সরকারের পরিষেবা এখান থেকে দেওয়া হবে। কিন্তু যেটা দুয়ারে সরকারের যেটা আমাদের আলাদাভাবে পার্সোনালি আলাদা ক্যাম্প হতো যে দুয়ারে সরকার, সেইটা এখানে নয়।
আচ্ছা,
এখানে আমার পাড়া আমার সমাধানও হচ্ছে, আর মানুষকে পরিষেবা দেওয়ার জন্য দুয়ারে সরকারেরও কাজ হচ্ছে। এটাই হলো।
কাজ হচ্ছে।
হ্যাঁ, কাজ হচ্ছে।
আপনার নামটা?
আমার নাম পিনাকি মজুমদার,
পৌরসভা স্টাফ, তাই তো?
পৌরসভার।
যে এই যে চেয়ারপারসন যেটা বললেন, আমাদের পাড়া আমাদের সমাধান, যেটা পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চালু করেছে এবং সেটি ধীরে ধীরে দুয়ারে সরকারের চেয়েও ছাপিয়ে যাবে জনপ্রিয়তায়, এমনটাই কিন্তু আশা করছেন তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দ। এবং আবারও একবার দেখাতে বলবো যে এখানে কিন্তু সেই সকাল থেকে এই সাউথ সুভাষপল্লী অ্যাথলেটিক ক্লাব তার যে প্রেমিসেস, সেই প্রেমিসেসে সকাল থেকে কিন্তু একদিকে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সহ পশ্চিমবঙ্গ সরকারের যে জনপ্রিয় প্রকল্প, সেই প্রকল্পগুলোর কিন্তু রেজিস্ট্রেশন চলছে। এবং আপনারা কে কি বলবেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন Times Of News Bangla, আপনাদের কাছে, আপনাদের পাশে।
নতুন বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে। হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে।